ভোটে লড়ার মতো পর্যাপ্ত পরিমাণে টাকা নেই, সেই কারণেই নাকি দলের পক্ষ থেকে এবারে লোকসভা নির্বাচনে তাকে টিকিট দেওয়া হয়নি। এমনই বিস্ফোরক মন্তব্য করেছিলেন আরামবাগ লোকসভা কেন্দ্রের দুবারের জয়ী সাংসদ অপরূপা পোদ্দার। তৃণমূলের এই বিদায়ী সাংসদের এমন মন্তব্যের কারণে ইতিমধ্যে রাজ্য জুড়ে তোলপাড় শুরু হয়েছে। তার এই মন্তব্যের পর শ্রীরামপুরের বিজেপি প্রার্থী কবির শঙ্কর বসু বলেছেন, অপরূপা পোদ্দার বিজেপির সাথে যোগাযোগ রাখছেন, তিনি বিজেপিতে যোগদান করবেন। যদিও পাল্টা তাকে চ্যালেঞ্জ ছুড়েছেন অপরূপা, কিন্তু বিজেপি প্রার্থী বাদ দিয়ে এবার নিজের দলের নেতা কর্মীদেরই সামাল দিতে যেন হিমশিম খেতে হচ্ছে অপরূপা পোদ্দারকে। টাকা না থাকায় দল প্রার্থী করেনি, এমনই মন্তব্য করার কারণে অপরূপা দুর্নীতি নিয়ে সরব হচ্ছেন একের পর এক তৃণমূল নেতা। তার বিরুদ্ধে বিভিন্ন প্রকল্পে হিউজ পরিমাণে কাটমানি চাওয়ার অভিযোগ করেছেন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সভাপতি শেখ হায়দার আলী। তিনি বলেন, অপরূপা পোদ্দার এত দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে গিয়েছিলেন যে তার সাংসদ তহবিল থেকে প্রায় 70% লাইট তৈরির কাজ করেছেন, আর সেখান থেকে এক একটা লাইট পিছু 30% টাকা তিনি নিজে নিয়েছেন। সেই লাইটও আবার 2 মাস পর জ্বলেনি। khanakul গ্রামীণ হাসপাতালে প্রাচীর নির্মাণের জন্য উনি 15 লক্ষ টাকা দিয়েছিলেন, কিন্তু সেখান থেকেও 20% টাকা চেয়েছিলেন। তবে সেই টাকা না দিতে পারার কারণে পুনরায় তিনি তার সাংসদ তহবিলের টাকা ফিরিয়ে নিয়েছেন। উনি সরাসরি দুর্নীতির সাথে যুক্ত। মানুষ টিভির পর্দায় দেখেছেন উনি নারদার টাকা নিয়েছেন। আজ উনি টিকিট পাননি বলেই দলের বিরুদ্ধে কথা বলছেন। আগামী দিনে উনি হয়তো তৃণমূলে থাকবেন না, অন্য কোনো দলে যেতে পারেন। দলের বিদায়ী সাংসদের বিরুদ্ধে এমনই বিস্ফোরক মন্তব্য করেছেন তৃণমূল নেতা শেখ হায়দার আলী।
আরামবাগের প্রাক্তন সাংসদ অপরূপা পোদ্দার বলছেন আমার কাছে টাকা নেই, সেই জন্য দল আমাকে প্রার্থী করেননি। এবং আমাদের হুগলির দুই মন্ত্রী এবং সাংসদরা জানতো, সেই জন্য দিদিকে বলেছে, সেই জন্যে দিদি আমাকে টিকিট দেয়নি। উনি এইসব মিথ্যে কথাবার্তা বলছেন। দিদি যোগ্য যাকে মনে করেছেন তাকে টিকিট দিয়েছেন। মিতালি দত্ত অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, দরিদ্র নিম্নবর্তী পরিবারের মেয়ে, আইসিডিএস চাকরি করে, তাই কী করে টিকিট দিল? তার কারণ অপরূপা পোদ্দার এত দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে গেছিলো। ওনার এমপি ল্যান্ডে যে টাকা পেতেন 10 বছরে 50 কোটি টাকা, তার 70% টাকা লাইটে খরচ করেছে এবং একটা লাইট পিছু 30% টাকা নিয়েছেন। সেই লাইটগুলো 2 মাসের পর জ্বলেনি। khanakul হসপিটালে 15 লক্ষ টাকা দিয়েছিল প্রাচীরের নির্মাণের জন্য, সেই টাকার 20% চেয়েছিল, সেই টাকা দিতে পারেনি বলে সেই টাকা তিনি ডিএমকে চিঠি করে ফেরত নিয়েছে। তার জ্বলন্ত উদাহরণ। এবং রাজা রামমোহন রায় মহাবিদ্যালয় সি ও ডি গ্রুপের নিয়োগ করা হয়েছিল, সেই নিয়োগের সময় আমার ওয়াইফ ইন্টারভিউ পাস করেছিলেন। আমি বলেছিলাম একটু দেখে নিতে, উনি চিন্ময়ের সঙ্গে কথা বলতে বলেছিলেন, যেহেতু উনি ওই কলেজের প্রেসিডেন্ট, তার জন্য 15 লক্ষ টাকা বরাদ্দ করেছিলেন। উনি দুর্নীতির সঙ্গে যুক্ত মানুষ ওনাকে টাকা নিতে দেখেছিল, খানাকুলে বসে নারদার টাকা নিয়েছেন টিভিতে। আজকে ওনার মুখে এইসব কথা মানায়নি। এখন তিনি টিকিট পায়নি, দল টিকিট দেয়নি, সেই জন্য মন্ত্রী এবং সাংসদদের নামে বদনাম করার চেষ্টা করেছে। আগামী দিন এই দলে থাকবে না, হয়তো অন্য কোনো দলে যাবে, সেই জন্য দলের বদনাম করছে। সেই জন্য 21-এর নির্বাচনে উনি বলেছিলেন যে শুধু সময়ের অপেক্ষা, শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী হবে, অতএব ভোটে বেশি বাড়াবাড়ি কেউ করবেন না।
শুধু হায়দার আলী নয়, অপরূপা পোদ্দারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ করেছেন গোঘাট ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের জয় হিন্দ বাহিনীর সভাপতি শুভেন্দু মণ্ডল। তিনি বলেন, সরকারিভাবে পাওয়া ক্লাবের টাকা তোলার ক্ষেত্রে অপরূপা পোদ্দার নিজের সেক্রেটারিকে দিয়ে আমাদের কাছ থেকে 50,000 টাকা নিয়েছেন। ওনার জন্যই আজ আমি চোর সেজে বসে আছি, এমনই বিস্ফোরক মন্তব্য করেছেন তিনি।
আজকে অপরূপা পোদ্দার যে বাইট দিয়েছে সে বিষয়ে আপনার কি মতামত?
অপরূপা পোদ্দারের বাইটটা আমি দেখেছি, এটা অত্যন্ত হাস্যকর লেগেছে আমার। কারণ আমি গৌরীপুর সোশ্যাল সবুজ সংঘের সেক্রেটারি। মমতা বন্দ্যোপাধ্যায় যখন 5 লক্ষ টাকা করে ক্লাবকে দেওয়ার জন্য ঘোষণা করেন অনুদান, তো সেই তালিকাতে আমার নামও ছিল, যেখানে অপরূপা পোদ্দার মাধ্যমেই আমরা ওই সই শপথগুলো করিয়ে জমা দিয়েছিলাম। তো অপরূপা পোদ্দার আমাকে ফোন করেছিলেন যে তোমার চেকটা ইস্যু হয়ে গেছে, তুমি তাহলে চেকটা তুলে নিয়ে যাও। চেক আমি তুলে নিয়ে আসার পর তেনার সেক্রেটারি গোঘাট বিডিও নম্বর 2 নম্বর বিডিও অফিসে বসে তেনার সেক্রেটারি আমাকে বলেন যে কিছু টাকা দিতে হবে। তো আমি গেলে কথা বলার পর ওনাকে 50,000 টাকা আমাকে ওই ক্লাব থেকে তুলে নিয়ে, যার জন্য আমি আজও চোর সেজে বসে রয়েছি। তারপরে উনি এই কথা বলেন কি করে যে উনি আর টাকা পয়সা নেই বলে আজকে টিকিট পাননি। আর তার চেয়েও বড় কথা, যিনি আজকে টিকিট পেয়েছেন, আমরা প্রথম দিন থেকে একসাথে দল করে এসেছি, আমরা জানি অত্যন্ত প্রত্যন্ত গ্রাম থেকে নিডি ফ্যামিলির একজন মহিলা যিনি আজকে টিকিট পেয়েছেন। আমার মনে হয় কোনো টাকা পয়সা দিয়ে টিকিট মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে বিক্রি হয়নি, এটা সম্পূর্ণভাবে মিথ্যা এবং ওনার সাজানো ঘটনা।
গোঘাট ২ নম্বর পঞ্চায়েত সমিতির বনভূমি দপ্তরের প্রাক্তন কর্মাধ্যক্ষ স্বপন সাহা বলেন, বদনগঞ্জ ফুলুই এলাকায় একটি শ্মশান চুল্লি নির্মাণের জন্য বিডিও অফিসে টাকা গ্র্যান্ট হয়ে গিয়েছিল, কিন্তু সেই শ্মশান চুল্লি আর নির্মাণ করা হয়নি। কারণ সাংসদ অপরূপা পোদ্দারের অফিস থেকে অজানা একটি নম্বরে ফোন এসেছিল, তখন জানানো হয়েছিল শ্মশান চুল্লির এই কাজ করতে গেলে 10% টাকা দিতে হবে, কিন্তু টাকা দিতে না পারায় কাজ আর হয়নি বলেই তিনি জানান।
উনি যেটা বলেছেন যে হুগলী জেলার মন্ত্রী মহোদয়গণ ওনার বিরুদ্ধে নাকি ওনাকে নাকি প্রার্থী করেননি, ওনার নাকি টাকা নেই, এটা আমি একমত নয়। আমি তখন গোঘাট ব্লক 2 পঞ্চায়েত সমিতির বনভূমির কর্মাধ্যক্ষ ছিলাম। বদনগঞ্জ ফুলি 1 নম্বর অঞ্চলেতে এটা শ্মশান চুল্লি অনুমোদন হয়েছিল এবং টাকাও গ্র্যান্ট হয়ে বিডিও অফিসে জমা পড়েছিল। ওনার অফিস থেকে, এমপি ম্যাডামের অফিস থেকে একটি অজানা ফোন নাম্বার থেকে আমার ফোন আসে এবং বলেন 10% টাকা দিতে হবে, 10% টাকা না দিলে কিন্তু আপনার শ্মশান চুল্লি হবে না। তখন আমি বলেছিলাম শ্মশান চুল্লির জন্য 10% টাকা আমি কোথায় পাবো? আমি যদি টাকা কোথাও বলতে যাই তাহলে তো জনগণই আমাকে বলবে তুমি এটা চুরি করছো, তুমি নিজে চুরি করছো। তাই আমি টাকা দিতে পারিনি। দুর্ভাগ্য, সেই টাকা কিন্তু আমার অফিসে অনুমোদন হলো, সে কাজ আমার হয়নি।
বিগত 10 বছর অপরূপা পোদ্দার এলাকায় প্রচুর পরিমাণে এমপি ফান্ডের টাকা থেকে কাজ করেছেন। তাহলে যারা টাকা দিয়েছে তাদেরই কাজ হয়েছে, আর যারা টাকা দিতে পারে না তাদের কি টাকা রিটার্ন হয়ে গেছে? এটা আমার একটা মনের মধ্যে একটা সংশয় জাগছে। আজকে আমাদের যে প্রার্থী মিতালি বাগ, উনি তো দুঃস্থ পরিবারের মেয়ে, উনি তো টিকিট পেয়েছেন, ওনাকে তো টাকা দিতে হয় না। আমার মনে হয় অপরূপা পোদ্দার ওনার নিজের কর্মফল ভোগ করছেন, তাই ওকে দল ওনাকে টিকিট দেননি।
টাকা না থাকায় দল থেকে টিকিট দেয়নি এমন মন্তব্য করার পর থেকে তৃণমূলের বিদায়ী সাংসদ অপরূপা পোদ্দারের বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক মন্তব্য করতে শুরু করেছেন। সকলেই অপরূপার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ করছেন, যদিও তার বিরুদ্ধে ওঠা দুর্নীতি নিয়ে এখনো পর্যন্ত অপরূপা পোদ্দারের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।